মাম্মাম তুলবে? তোলো। এই যে এর মাথাগুলো কেটে নাও।
এই ছোট ছোট
হ্যাঁ, মাথা কেটে নিলে আবার হবে।
এগুলো।
হ্যাঁ, টাকা না দিলে হয়। আগের বারে নিয়ে গেছিলাম তো এখান দিয়ে, তবে বেশি দিন রাখা যায় তাই না? নমস্কার বন্ধুরা, আমি নন্দিতা, SN simple ব্লগে নতুন একটা পর্ব নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। আর অনেকদিন বাদেই blog করছি, কিছু কিছু blog করা ছিল তো সেগুলোই, তো কয়েকদিন অসুস্থতার কারণে ডেলি যে blog করা সেই ব্লগটা করতে পারছি না, কিছুটা অসুবিধা হচ্ছেই, তো সেই কারণেই। আর এখন আমরা মাঠে দাঁড়িয়ে আছি। মাঠে প্রচুর পরিমাণে শাক হয়েছে, আর এখন বিকালবেলা শাকটা তুলে রাখলে কালকে রান্না করতে অনেকটাই সুবিধা হবে। তো মাঠে যে একরকম শাক আছে তা না, নানান ধরনের শাক আছে, তো দেখি কোন কোনগুলো তোলা যায়। চলো মাম্মাম চলো। তো নানান ধরনের শাক আছে, তবে এই সাঞ্চি শাকগুলো এতটাই টাটকা, দেখে মনে হচ্ছে এগুলো তুললেই ভালো লাগবে খেতে। দেখো কি টাটকা শাক। মাম্মাম তুলবে? তোলো। এই যে এর মাথাগুলো কেটে নাও।
এই ছোট ছোট
হ্যাঁ, মাথা কেটে নিলে আবার হবে।
এগুলো দেখো,
চলো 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 চলো। এই যে শাক,
ওকে ভেজে খাওয়া যাবে না।
নানান ধরনের শাক, ওই শাকগুলো তুলতে হবে একসঙ্গে অনেক শাক দিলে টেস্ট হবে অন্যরকম।
কলমি শাক
দাঁড়াও এগুলো তুলে নি।
একসঙ্গে শাকগুলো ভালো করে ভাজা করবি,
এখানে অনেক ধরনের শাক আছে, তো শাক চিংড়ি মাছ দিয়ে রান্না করলে ভালোই লাগে। তো আমাদের পুকুর পাড়ে প্রচুর পরিমাণে কচু শাক আছে, একদিন তুলবো। তো বাজার দিয়ে চিংড়ি মাছ আনলে তো জমেই যাবে কচুর শাক দিয়ে চিংড়ি মাছ। আর রোদটাও তেমন পড়েছে বিকালবেলা। শাকগুলো দেখো চকচক করছে একদম, চকচকে শাক।
পুরো চকচক।
চলো এবার অন্য অন্য শাক তুলি। শাক দেখো, এখানে
মাটি পড়া কই?
শাক কিছুটা তুলে নিয়েছি, আর দূরের দিকে আছে একটু জলের দিকে, যেহেতু পুকুরের পাড়ে হয়েছে। আরো নানান ধরনের শাক আছে, সব একসঙ্গে তুলবো, একসঙ্গে রান্না করলে বেশি টেস্ট লাগে। তবে কাঁটাকুলপি শাক আছে, তবে কাঁটাকুলপি আজকে রান্না হয়েছিল, তো সেজন্য ওটা তুলবো না, এমনি আরো নানান ধরনের শাক আছে সেগুলো তুলবো। তো চলো এগুলো খানিকটা তুলে নিয়েছি, দেখো অনেকটাই পরিমাণ হয়ে গেছে একটুখানি সময়ের মধ্যেই। ভালো লাগে খেতে।
বলো, এগুলো আরো বেশি সুন্দর লাগে।
কালকে
দেখো এই যে শাকগুলো আছে, এই শাকগুলোকে মাটি পোড়া শাক বলে। তো মাটি পোড়া শাক কেন বলে? এগুলো মাটি ফুঁড়ে ওঠে। মাটি ফুঁড়ে তো সব শাকই ওঠে, সব শাকের নাম সব আলাদা আলাদা, কিন্তু এই শাকটার নাম আমাদের গ্রামের দিকে বলে মাটি পোড়া শাক। আর সেজন্য শাকটা প্রচুর পরিমাণে টেস্টি। শুধু রান্না করলে তো ভালোই লাগে, তবে এই শাকটা জলসা জলসা লাগে, তো এর সঙ্গে এই মাটি পোড়া শাক দিলে আরো বেশি টেস্টি লাগবে। তো সেই জন্য এখানে দেখো একদম টাটকা শাক হয়ে আছে। এই যে আমাদের এখানে গাছের ডালগুলো কেটে কেটে রাখা আছে, তো এর পাশেই হয়েছে। চলে আসো,
এটা তুলবো।
তুমি ড্রেসটা ছেড়ে আসো, ছেড়ে এসে শাক তুলবে এসো।
কালকে শাক নেই, কালকে পারলাম না।
ওই যে ওই স্কুল থেকে এক্ষুনি আসলো, যেহেতু বিকাল হয়ে গেছে আমরা শাক তুলছি, ও একটু শাক খেতেও ভালোবাসে, তো সেই জন্য আমি বললাম ড্রেসটা ছেড়ে আসো, এসে শাক তুলবে আসো, যাও। তোমাদের পুকুরের পাশে এই যে সজনে গাছটা অনেক ফুল হয়েছে, এবার মনে হয় অনেকটাই সজনে হবে। আগের বছর এই সজনে গাছ থেকে নামিয়ে মাছ দিয়ে ঝোল করেছিলাম, তো ভিডিও করেছিলাম। তো এখন দেখা যাক কেমন হয়। ফুল তো হয়েছে অনেক, আর এই সজনে ফুলের বড়া খেতে অসাধারণ লাগে। তো এখন আপাতত ফুলগুলো ঝরে ঝরে পড়ছে নিচে, তবে খুব বেশি নয়। তবে আরেকটা জায়গায় সজনে গাছ আছে, তাতে আরো বেশি হয়েছে। এই দেখো এক্ষুনি পড়লো ঝরে ঝরে। তো আমাদের মাঠে এবার গরমের চাষ হয়নি, বর্ষার যে ধান চাষ হয় তো সেটা হয়েছিল, কিন্তু আমাদের মাঠের পরের যে মাঠগুলো আছে সেই মাঠগুলোতে গরমের ধান চাষ হয়েছে। তো একদম চারিদিকে সবুজ হয়ে গেছে দেখো, মানে ধানটা লাগানো হয়েছে অনেকদিন আগেই, যেহেতু ধানের গোছটা এখন দাঁড়িয়ে গেছে, যেন চারিদিকে সবুজ হয়ে আছে। আর এবার ধানের ফলনটা বর্ষার সময় যেমন হয়েছে, মনে হয় গরমের সময় তেমন হবে। তো সেই কারণে ধানের ফলন দেখলেই বোঝা যায় যে কেমন হবে।
শাক লাগবে আমার।
তো মোটামুটি শাক তোলা হয়ে গেছে। আর এখানে দেখো অনেকটাই কচুর শাক হয়েছে, তো একদিন তুলতে হবে, তুলে চিংড়ি মাছ দিয়ে রান্না করলে ভালোই লাগবে। তো অনেকটা বেলা পড়ে এসেছে, আর যেহেতু আমার ননদও চলে এসেছে, 4টে 4:30 বাজতে যায়। তো আমরা আজকে বাজারের দিকে যাব, আমাদের হাটবার আছে, তো হাটে যেতে তো ভালোই লাগে, নতুন নতুন সবজি। তো কাল এমনিতেই পূর্ণিমা, বাড়িতে পুজো আছে, পুজোর জন্য ফল টল কিনতে হবে, আরও তো নানান ধরনের জিনিস কিনতেই হবে পুজোর জন্য, আর তার সঙ্গে সবজি তো লাগবেই। তো চলো আমরা বাজারের দিকে এগোই।
তো বন্ধুরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আর আজকে আমাদের ঘরের সামনে থেকে ভিডিওটা করলাম, কারণ তোমরা বুঝতেই পারবে ঘরের সামনে যে ঘরটা ছিল আটকানো মতো, সেটা তো ভেঙে ফেলা হয়ে ওইদিকে ঘর করা হয়েছে, তো সেই কারণেই। আর দেখো সামনেটা ফ্রন্টটা সত্যি খুব ভালো লাগছে। তো আমরা এবার যাব বাজারে। অনেকগুলো ব্যাগ নিয়ে নিয়েছি, যারা পুজোর জন্য নানান সিন্নি দেওয়া হয়, তো সেই কারণে কলা কিনতে হবে, নানান ধরনের ফল, তারপরে যে ব্রাহ্মণের যে ঠাকুরের উদ্দেশ্যে যে সবজি টবজিগুলো দিতে হয় সেগুলোও কিনতে হবে, তো সেই কারণেই। আর জানো তো আগে একদমই বাড়ির যে সামনের থেকে রাস্তাটা খুব একটা বেশি দেখা যেত না, এখন যে ঘরটা সরিয়ে নেওয়া হয়েছে না, আর এখনই মানে খুব ভালোভাবেই দেখা যাচ্ছে সামনের দিকটা, আমাদেরও ভালো লাগছে। দেখো সামনে যে ফ্রন্টটা আছে, এটা তো দেখা গেলেও ঘরের সামনের দিকটাই দেখতে পেতাম না, এমন একটা অবস্থা ছিল, তো এখন ভালো লাগছে। মামাম চলে আসো, তাড়াতাড়ি আসো, দেরি হয়ে যাবে কিন্তু। আমি জুতোটা পরে আসি, আর একটা ব্যাগ। তো বন্ধুরা বাজারে চলে এসেছি, আর এখন বাজারের মধ্যে যাবো তো প্রচুর পরিমাণে ভিড়, কথা বলাও যাবে না। তো দেখি কি সবজি কি ফল বাজার করি, তো সব কিছু দেখতে পাবে তোমরা, দেখতে থাকো। আর এই দেখো মামা এসে ফুলের, এখানে ফুলের গাছ আছে, সেখানে ফুল তোলা আরম্ভ করে দিয়েছে। বাজারের পাশেই ফুলের যে গাছগুলো লাগানো আছে, দেখো কত সুন্দর দেখাচ্ছে, টগর ফুলগুলো দেখো। আর আমরা ফুল পাই না, এখানে ফুল ভর্তি। আর ছিল না, ফুল ছিঁড়তে নেই অত, দেখতেই তো সুন্দর লাগে ফুল।
দেখছি বাড়িতে তোর হাতে নিয়ে।
দেখো কত সুন্দর লাগছে দেখতে। একটা রিলসের সঙ্গে
অসময় লাল জাম।
কত করে বেছে নেওয়া যাবে না, তুমি বেছে দেবে?
আরে লাল এই শাকালু।
তাহলে 18 টাকা। এই নেবো জায়গা।
হ্যাঁ, টাকা না দিলে হয়। আগের বারে নিয়ে গেছিলাম তো এখান দিয়ে, তবে বেশি দিন রাখা যায় তাই না? পুজোয় দেবো বলে তাই। হয়েছে? 37। না না না, হ্যাঁ ওই যে পড়ে যায় না, পড়ে যায় না, গায়ে পড়বে। এইটা ধর, এইটা ধর। ওই হ্যাঁ ভালো।
4টে।
তো বন্ধুরা ফুচকা খেয়ে এমন ঝাল লেগেছে, রাস্তার মধ্যে বোতল কিনে জল খাওয়া শুরু করে দিয়েছে মাম্মাম। দেখো ফুচকাটা প্রচুর ঝাল ছিল। যাও, ঠোঁট লাল হয়ে গেছে। চলো এবার বাড়ির দিকে যাবো। বোতলের মুখ কই? তো বন্ধুরা বাড়িতে চলে এসেছি, আর ড্রেস চেঞ্জও হয়ে গেছে। এদিকে বাচ্চারা সব পড়তে এসছে, ওদের পড়াতে হবে। দেখো বাইরে কাচি ক্যাচের মাচের আওয়াজ শুরু হয়ে গেছে। এই যে সব, ওই কি অবস্থা,
কি করছো?
ওদের কি করছো?
তো বন্ধুরা, সবসময় তো সুন্দরবনের ভিডিও করি, কিন্তু কিছু কিছু সময় আমার নিজেরও একঘেয়েমি লাগে যে একই রকম ভিডিও একই হয়ে যাচ্ছে, হয়তো আমার দর্শকদেরও মনটা একটু অন্যরকম আলাদা কিছু দেখতে চাইছে, আর আমারও একঘেয়েমি লাগে। তো সেই জন্য নতুন নতুন কিছু কিছু কন্টেন্ট তোমাদের সামনে আনার চেষ্টা করব। তো পাশে থাকো, সঙ্গে থাকো। টাটা।